Not recommendable profile কিছু কিছু পেজেও কিন্তু সাসপেন্ড করে দিচ্ছে। কেন এই সমস্যাটা এসেছে, কিভাবে ঠিক করবেন? এছাড়া 11 দিনের মধ্যে আপনার আইডি এবং পেজ কিন্তু সুরক্ষিত করতে হবে, কিভাবে করবেন সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। ঘরের কাজকর্ম সব বাদ দিয়ে আপনাদের জন্য ইম্পর্টেন্ট ভিডিওটা বানাইলাম। সবাই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। খুবই ইম্পর্টেন্ট ভিডিও। প্রথমে আমি একটা আইডি চেক করে আপনাদের সাথে শেয়ার করব। এই আইডিটার রেকমেন্ডেশন অপশন আপনারা যে দেখেন not recommendable এসেছে। এখন এই আইডিটার আন্ডারে যেই পেজগুলো আছে সেই পেজগুলোতেও কি এই সমস্যাটা এসেছে কিনা সেটাও কিন্তু আমরা আগে দেখব, তারপরে কিন্তু এটা সলিউশন বের করতে হবে। প্রথমেই আমরা চলে যাব এই আইডির আন্ডারে যেই পেজগুলো আছে সেই পেজগুলোতে। কিছু পেজে কিন্তু এই সমস্যা এসেছে, কিছু পেজে কিন্তু আসেনি, আমি আগেই বলেছি। আমি এই পেজটাতে ঢুকলাম, এই পেজে আসার পরে সেমভাবে আমরা কিন্তু এই পেজেরও কিন্তু রেকমেন্ডেশনে চলে আসবো। এই পেজের রেকমেন্ডেশন আসার পরে দেখতেই পাচ্ছেন এখানে কি দেখাচ্ছে, your recommendation are suspended. এটা কেন হয়েছে? প্রথমে লিখছে অ্যাডমিন হিস্ট্রিতে কোনো ভায়োলেশন আছে, এছাড়া আপনি ভ্যাকসিন অথবা যে কোনো ওষুধ জাতীয় কোনো সেন্সিটিভ ইস্যু নিয়ে কিছু বলেছেন আপনার পেজ বা আইডিতে। এছাড়াও page with history of violating community standard, আপনার পেজের হিস্ট্রিতে মানে অনেক আগে হয়তো আপনি কিছু শেয়ার করেছেন যার কারণে এই সমস্যাটা এসেছে। এছাড়াও 4 নম্বরে দেখতে পাচ্ছেন content is click bait, spam or just stuff that people don't want to interact. আপনার ভিডিওতে অনেক বেশি ক্লিক বাইট হচ্ছে, এই কারণে কিন্তু এই সমস্যাটা আসতে পারে। তবে আমি সকাল থেকে দেখতেছি বা গতকাল রাত্রে থেকে আমাকে অনেকেই আপনারা আমার স্টুডেন্টরা SMS করছেন এবং ইনবক্স করছেন, কমেন্ট সেকশনে বলছেন যে আপু আমাদের পেজে এই সমস্যাটা। তো সবার যখন এই পেজে সমস্যাটা এসেছে তাহলে বুঝতে হবে এটা ফেসবুকের কোনো গ্লিচ বা বাগ। তবে কিছু কিছু পেজে কিন্তু এই সমস্যাটা আসেনি, আমি কিন্তু আপনাদেরকে শেয়ার করবো সেটাও, একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন। এই যে আরেকটা পেজ দেখাচ্ছি, এই পেজ থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন, Rinu's vlog and cooking page. এই পেজে কিন্তু দেখেন রেকমেন্ডেশনটা কিন্তু ওকে আছে, এই পেজে কিন্তু কোনো সমস্যা হয়নি। কেন হয়নি? কারণ এই পেজের আন্ডারে যেই অ্যাডমিন আছে সেই অ্যাডমিনটার কিন্তু প্রোটেকশন অন করা, মানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন যে প্রোটেকশনটা আছে সেটা কিন্তু অন করা আছে। ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, এটা একটু আপনারা ইগনোর করবেন। দেখেন এই পেজে কিন্তু সব কিছু ওকে আছে, এটা রেকমেন্ডেশন এবং পেজ স্ট্যাটাস সব কিছুই কিন্তু ওকে আছে, কারণ এটার কিন্তু যে আইডিটা আছে অ্যাডমিন আইডি সেটা কিন্তু প্রোটেকশন অন করা আছে। তবে এর আগে যেই পেজটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা হচ্ছে অন্য একটা অ্যাডমিন আইডির আন্ডারে আছে, যেই অ্যাডমিন আইডিটা প্রোটেকশন অন করা নাই। এখন কিন্তু আমরা প্রোটেকশনটা অন করব। কিভাবে করবেন? আপনারা সেটিংস আইকনে আসবেন, পাসওয়ার্ড এবং সিকিউরিটিতে আসবেন। এইখানে আসার পর নিচের দিকে স্ক্রল করে একটু নিচের দিকে আসলেই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আপনারা যখন ক্লিক করবেন তখন এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশান আপনার চাইবে। টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা আপনার এখান থেকে অন করতে হবে। এখানে আসার পরে আপনারা SMS এবং হোয়াটসঅ্যাপে একটা কোড আসবে, এর জন্য এইটাতে আপনার টিক মার্ক দিয়ে তারপর নেক্সট আইকনে যাবেন। উপরে যেই দুইটা অপশন আছে অথেন্টিকেশন অ্যাপ এবং সিকিউরিটি কিস, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন না। দেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখানে আসার পরেও কিন্তু আপনাদের এখান থেকে অ্যাডভান্স প্রোটেকশন নামক যে অপশনটা আপনারা দেখতে পারতেছেন, অ্যাডভান্স প্রোটেকশনে কিন্তু আপনারা একটা ক্লিক করে দিবেন।
অ্যাডভান্স প্রোটেকশনে যখন ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, you should turn on advance protection in the next 11 days, মানে আপনাদেরকে 11 দিনের মধ্যে, মানে 11 দিনের ভেতরেই কিন্তু এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করতে হবে। আর 15 ডিসেম্বর কিন্তু এটা লাস্ট ডেট। এর আগে আপনারা চেষ্টা করবেন এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করে দেওয়ার জন্য। এটা আপনাদের জাস্ট একটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। অবশ্যই কিন্তু আপনাদের আইডি, যে অ্যাডমিন আইডি থাকবে সেটাতে কিন্তু ইমেল অ্যাড্রেস থাকতে হবে। যদি না থাকে একটা ইমেল অ্যাড্রেস কিন্তু আপনারা অ্যাড করে নেবেন। তারপর এখান থেকে আমরা নেক্সট আইকনে যাব। নেক্সট আইকনে আসার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস, এখান থেকেও আমরা নেক্সট আইকনে ক্লিক করব। দেখুন এখানেও কিন্তু আপনাকে বলতেছে বারবার turn on two factor authentication. তো এখান থেকে আমরা ফিক্স নাওতে একটা ক্লিক করে দিব। এরপর এখানে আমাদের একটা ফোন নাম্বার অ্যাড করতে হবে। অবশ্যই এই ফোন নাম্বারটা আপনারা যেটা অ্যাড করবেন সেটা কিন্তু আপনাদের ফোনে যে আইডিটা আছে সেই আইডিটার আন্ডারে কিন্তু এই ফোন নাম্বারটা থাকতে হবে। মানে ধরেন আপনি যে মোবাইলটা ইউজ করেন ওই মোবাইলের আন্ডারে কিন্তু আপনার Facebook পেজ বা আইডি আছে, সেখানে কিন্তু আপনার একটা কোড আসবে। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে একটা কোড আসছে। তো এই কোডটা আমরা এখানে বসায় দিব। যদি দেখেন যে কোডটা আসার পরে সেম কোডটা আপনি ঠিকই দিচ্ছেন কিন্তু বারবার আপনাকে দেখাচ্ছে রং কোড, তাহলে দুই একবার ট্রাই করার পরে যদি দেখেন কোডটা না আসছে তাহলে ইমেলে আপনার কোড আসবে। দেখতেই পাচ্ছেন গেট এ নিউ মেল, আপনাকে মেইলে কিন্তু আরেকটা কোড পাঠাবে, সেই কোডটা আপনারা এখানে অ্যাড করে দিবেন। আর যদি বারবার দেখতেছেন যে আপনার কোড ভুল বলতেছে তাহলে আপনারা কিছুক্ষণ পরে আবার ট্রাই করবেন। এটা ফেসবুকের গ্লিচ বা বাগের কারণে হচ্ছে। যদি এরকম হয় কিছুক্ষণ পরে আবার আপনারা ট্রাই করে তারপর কিন্তু এই যে দেখুন আমার এখানে কিন্তু কোড চলে আসে, ইমেলেই যে কোডটা আসছে সেই কোডটা আমরা এখানে বসায় দিব। এখানে কোডটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশন আসবে। যদি দেখেন কন্টিনিউ বারবার আপনার লোড নিচ্ছে, এখানে কিন্তু আপনার পাসওয়ার্ড দিতে বলবে, রি পাসওয়ার্ড, মানে আগের পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা। তারপর এখান থেকে আপনারা কন্টিনিউ দিবেন। যদি এখানে দেখেন বারবার লোড নিচ্ছে তাহলে বুঝতে হবে যে ফেসবুকের গ্লিচ বা বাগের কারণে হচ্ছে। আবার আপনি কিছুক্ষণ পরে ট্রাই করলে এটা ঠিক হয়ে যাবে। তো।